রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল। তো দেখো আমার বাবু চান করবে, ওকে আমি কোলে নিয়ে নিয়েছি। আমার পুজোর সমস্ত গোছানো সব হয়ে গেছে, বাসন টাসন সব মেজে ধুয়ে এনেছি, ফুল মিষ্টি সব আনা হয়ে গেছে। তো সবাই তো জানো আজকে rathyatra, তো জগন্নাথ দেব রথে উঠবে। আমার সব কিছু দেখো গোছানো হয়ে গেছে, এবার বাবু চান করাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আজকে কিভাবে পুজো দিচ্ছি, কি করছি সব তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। জামা খুলে দিই, চান করবে। বন্ধুরা ও তো গামলির মধ্যে বসে গেছে চান করার জন্য। ওকে অনেকদিন আমি চন্দন মাখাইনি, তো আমি এই চন্দনটা ওকে মাখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি চন্দন তো বাটিতে নিয়ে নিয়েছি, একটু হালকা জল দিয়ে চন্দনটা ভালো করে ঘেঁটে নিয়ে ওকে মাখাবো। ওর পাপা চান করবে আজকে, চন্দন মেখে চান করবে। বন্ধুরা দেখো আমার পুরো চন্দনটা ওর গায়ে মাখানো হয়ে গেছে, একটু হালকা শুকিয়ে নেব, নিয়ে তারপরে ও চান দেবো। ছোট্ট একটা সুতের রুমাল নিয়ে ওর গাটা ভালো করে ডলে দিচ্ছি, কারণ চন্দনটা গায়ে শুকিয়ে আছে, ওই জন্য ওর গায়ে লেগে থাকবে বলে, তাই ভালো করে ওকে গাটা ভালোভাবে মুছে দিচ্ছি, ডলে দিচ্ছি। কি করছিস? বলবো না। বন্ধুরা তোমাদের দাদাভাই ওর জন্য অনেক জামা এনে দিয়েছে, জামা প্যান্ট সব সেট এনে দিয়েছে। তো তোমাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, তো আজকে নতুন জামাগুলো আজকে পরাবো, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই জামাগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এই দেখো, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো জামাগুলো কেমন হয়েছে। আমার বাবুর জন্য 3 সেট জামা নিয়ে এসছে আর 3টে প্যান্ট। এই দেখো, কোনটা পরবে বাবা আজকে? এই দেখো প্যান্ট। জামার কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আমার তো কালারগুলো খুব সুন্দর হয়েছে, তোমার দাদাভাই এনে দিয়েছে। তো আজকে রথযাত্রা নতুন ড্রেস পরবে। কোন কালারটা পরাবো? এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এই কালারটা পরাবো? এই কালারটা খুব সুন্দর লাগে। বাবা এটা পরবে? এটা পরবে এই প্যান্টটা? আর এটা প্যান্ট, এই প্যান্টটা পরবে না? এই প্যান্টটা দেবো না, এই প্যান্টের সঙ্গে ভালো লাগছে না, এই প্যান্টটা পরবে। পুরো রেডি, আমার বাবা পুরো রেডি হয়ে গেছে। তোমার বাবুকে এবার কাজল পরাবো। তো আমার বাবু সাজানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো আমার বাবু এবার বসবে, আসনে বসবে। আর ছোট বাবু তো তার আগে রেডি হয়ে গেছে। ছোট বাবু তো দেখো, ও সবার আগে রেডি, ওর কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখো আমার সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, বাবুর জন্য প্রসাদ রেডি করেছি। এবার দেবো জগন্নাথ দেবকে।
চলো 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 চলো। এই তিয়াসা ধরে আছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমার বাবা আজকে রথ টানছে দেখো বন্ধুরা।
বন্ধুরা, আমি ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা সবাইকে, রাধে রাধে।